আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে অনেক দিন পর একটি ব্লগ শুরু করলাম। তো এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। গ্রামের আশেপাশের পরিবেশগুলো দেখতে খুব সুন্দর মাশাআল্লাহ। আর এখন তো বর্ষার সিজন, বর্ষার সিজনে কিন্তু খুব সুন্দর লাগে। নতুন পানি এসেছে, এই যে এই যে পাশটা অনেক সুন্দর, চারিদিকে বর্ষার পানি থই থই করছে মাশাআল্লাহ। এই জায়গাটাকে অনেক মিস করব যখন চলে যাব। তো আর বেশি দিন নেই যাওয়ার বাকি, আর অল্প কিছুদিন আছি। কিন্তু এখন এই মানে মনে হলেই মানে বুকটা কেমন কষ্টে ফেটে যাচ্ছে যে এই জায়গাগুলোকে খুব মিস করব, ভালো লাগছে। আর ওর পাশে হচ্ছে একটুখানি দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমাদের এলাকার অনেক বড় একটা মাদ্রাসা, যেটা মানে মোস্তফাগঞ্জ মাদ্রাসা বলে। এই যে এই জায়গাগুলোতে, এই জায়গাতে দাঁড়ালে মানে বাতাস, এত সুন্দর বাতাস আর এত সুন্দর মানে পরিবেশ, দেখলে এমনি মন ভালো হয়ে যায়। এই নিচে হচ্ছে কলা বাগান, ওটা হচ্ছে, এটা পুষ্করণী, ওটাও পুষ্করণী হয়েছে। আর এটা হচ্ছে মেহেদি গাছ, কত বড় একটা মেহেদি গাছ হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।